তার সন্তানদেরকেও সে স্বীকার করেনি। সে কেমন বাবা? আমি মা হয়ে যেখানে আমার সন্তানদের জন্য আমি এখানে আজকে দাঁড়াইছি।
আপা, আপনার বড় মেয়ের বয়স কত?
আমার বড় মেয়ের বয়স 6 বছর, 5 বছর 6 বছর।
আর ছোট মেয়ে?
ছোট মেয়ে 3.5, তারও 4 এখনো হয়নি।
এই দুজন।
হ্যাঁ, এই দুজন আমার মেয়ে।
আমরা সাধারণত আপনার
আপনারা প্রত্যেকটা গণমাধ্যমে দেখছেন যে আমি আমার সন্তানদেরকে নিয়ে কথা বলছি, আমি আমার সন্তান, কিন্তু কে আমার স্বামী কি একবারও তার সন্তানদের কথা বলছে? আইনের কাছে সহায়তা চাই। আপনারা এরকম নোংরা দুশ্চরিত্র লোককে সমাজ থেকে বয়কট করেন। এরকম মানে লোক আর এরকম মহিলা, নোংরা মহিলা, পতিতা রক্ষিতাদের জন্য হাজারো মা বোনের সংসার ভেঙে যাচ্ছে, হাজারো সন্তানদের সংসার ভেঙে যাচ্ছে, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আপনার কথাতে আসি, উনি আমাকে স্ত্রী হিসাবে কোথাও মর্যাদা দেন নাই, উনি আপনাদের সামনেও আমাকে স্ত্রী হিসাবে পরিচয় করাই দেন নাই। আমি আপনাদের সামনে আসবো বিধায় তিনি আমাকে হাইড করে রাখছেন। তিনি আমাকে প্রতিনিয়ত ঘরে টর্চার করে, মারধর করে। ইভেন আমাকে যদি সে মারধর করে, সে মেডিকেল প্রমাণও আমার কাছে আছে। আমার শরীরে এখনও দাগ আছে, আপনারা চাইলে দেখাইতে পারি আমি। আমি তার সাথে লাঞ্ছনা বঞ্চনা করছি, তার পরকীয়ার নেশার কারণে আমি প্রত্যেক দিন মায়ের খাইতাম। তার পরকীয়া নেশার কারণে সে আমাকে ছুরি দিয়ে, বটি দিয়ে, এই যে এখানে বসে আছে আমার প্রতিবেশীর সামনে আমাকে মারতে আসতো। সে আমাকে বলতো কি, আমি তোর সাথে সংসার করব না, আমি 10টা নারীর কাছে যাব, তোকে আমি কেয়ারটেকার হিসাবে বানিয়ে রাখবো। কেন আমি এতদিন মুখ খুলিনি, তার মানে এই না যে তারা আমাকে যা ইচ্ছা তাই পেয়ে বসবে। আমি এখন আইনের পথে যাব, দেখি আইন আমার পাশে থাকে না তার পাশে দাঁড়ায়।
কি কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে চান এবং আপনি আপনার অবস্থান থেকে আপনি কি কি সহযোগিতা চান রাষ্ট্রের কাছে?
আমি আমার অবস্থান থেকে রাষ্ট্রের কাছে, আইনের কাছে, সকল সাংবাদিক ভাইয়ের কাছে এটাই চাই, আপনারা সত্যটা জানেন, সত্যটা বিচার করেন, কারো কোনো আর্থিক সহায়তা বা প্রলোভনে না পড়ে আপনারা আমার পাশে দাঁড়ান এবং আমাকে একটা সুষ্ঠু সমাধান দেন। আমি আইনের কাছে চাই যে আইন যেন আমার পাশে সক্রিয় অবস্থায় থাকে।
এই যে আপনি একটা কথা
সে আমাকে যে নির্যাতন করেছে প্রতিনিয়ত, মানসিক, শারীরিক এবং তার পরিবার সহ, আমি তার খাওয়া নিয়ে কখনো লাঞ্ছনা করিনি, বরঞ্চ আমার খাওয়া নিয়ে তিনি লাঞ্ছনা করেছেন। আমাকে দাসী হিসাবে সে ব্যবহার করার চেষ্টা করেছেন, আমাকে সেই স্ত্রীর মর্যাদাটা তিনি দেন নাই। আমি এতদিন মিডিয়াতে আসিনি, আপনারা আমাকে খুঁজে বের করছেন। যেহেতু সে কথা বলছে, তখন এই কথা বলতে আমি অবশ্যই বাধ্য।
এই যে আপনি বলেছেন যে আপনাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করেছে, মেরেছে, এই যে আপনি আইনি কখনো পদক্ষেপ নেননি?
হ্যাঁ, শোনেন, আমি আমার ফ্যামিলিকে কখনো জানাইনি, শুধুমাত্র আমার দুইটা মেয়ের সন্তানের দিকে তাকিয়ে।
যে আমার দুটো কন্যা সন্তান, আমার কোনো পুত্র সন্তান নেই। আমি তাদের ভবিষ্যৎ, আমার কষ্ট হোক, আমার সন্তানরা তাও পড়াশোনা করে খাবা, ভালো খাবার খেয়ে মানুষ হোক। কিন্তু সে যখন আমার সন্তানদের কথা চিন্তা করছে না, সে একবারও কি তার, আপনারা মিডিয়া আপনারা গেছেন, তার সন্তানদের কথা বলছে? বলেনি। তার সন্তানদেরকেও সে স্বীকার করেনি। সে কেমন বাবা? আমি মা হয়ে যেখানে আমার সন্তানদের জন্য আমি এখানে আজকে দাঁড়াইছি।
আপা, আপনার বড় মেয়ের বয়স কত?
যাও, দুই বোন যাও, মার কাছে যাও।
আমার বড় মেয়ের বয়স 6 বছর, 5 বছর 6 বছর।
আর ছোট মেয়ে?
ছোট মেয়ে 3.5, 4 এখনো হয়নি।
এই দুজন।
হ্যাঁ, এই দুজন আমার মেয়ে।
আমরা সাধারণত আপনার
আপনারা প্রত্যেকটা গণমাধ্যমে দেখছেন যে আমি আমার সন্তানদেরকে নিয়ে কথা বলছি, আমি আমার সন্তান, কিন্তু কে আমার স্বামী কি একবারও তার সন্তানদের কথা বলছে?
থাকলে থাক।
বা বলছে সে আমার স্ত্রী, সে বলছে হ্যাঁ এটা সত্যি।
না, এখন আইনগতভাবে যাইতে বাধ্য বাধ্য।
আমার আর কোনো উপায় নেই, আমি আইনের কাছে সহায়তা চাই। আপনারা এরকম নোংরা দুশ্চরিত্র লোককে সমাজ থেকে বয়কট করেন।
এই যে
এরকম মানে লোক আর এরকম মহিলা, নোংরা মহিলা, পতিতা রক্ষিতাদের জন্য হাজারো মা বোনের সংসার ভেঙে যাচ্ছে, হাজারো সন্তানদের সংসার ভেঙে যাচ্ছে, ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে।
কি হয়েছে মাকে?
আপনারা একটু আগে দেখতেন এখানে জুস, আমি সে জুস খাই, আমি প্রত্যেকদিন তার জন্য বিটরুটের জুস বানায় রাখি। আমি দেখেন রান্না করে আমার ভাত বসতেছে, আমি তার জন্য সকালে ডিম সিদ্ধ করে দিয়েছি তার মায়ের কাছে। সেকে জিজ্ঞাসা করলাম খাবার দিব নাকি, সে বলছে না, বাইরের খাবার অ্যালাউ না। তারপরেও সে কি করে বলে যে আমি তাকে লাঞ্ছনা করেছি, তাকে যত্নে। দেখেন আমার ওর ঘরের মধ্যে গিয়ে একটু দেখে আসেন, ওর ওয়ার্ডরোব, ওর আলমারিতে কাপড়গুলো স্তরে স্তরে আমি সাজায় রাখছি, বিছনাটা গুছায় রাখছি, আপনি দেখে আসেন তাকে আমি লাঞ্ছনা করেছি।
কেউ।
সর্বশেষ উনি যদি ওনার ভুল বুঝতে পেরে আপনার কাছে ফিরে আসে, আর যদি না আসে, দুটো জিনিস আপনি কি করবেন?
উনি যদি আমার কাছে ভুল বুঝে ফিরে আসে এবং সুন্দরভাবে জীবনযাপন করতে চায়, সেটা আইনগত প্রক্রিয়ায় লিখিত মাধ্যমে আসতে হবে। এবং সে যদি আমার সাথে সংসার নাও করতে চায়, তাহলে যাবতীয় যা আছে সুন্দর মতো, সে আমার বাবা মায়ের কাছ থেকে আমার বিয়ের সময় 10 লাখ টাকা নিয়েছে, 8 ভরি গহনা ছিল, সে সেটা বিক্রি করে খেয়েছে, যত ফার্নিচার সব আমার বাবা মায়ের দেয়া। সে আর আমার কাবিন হচ্ছে 15 লাখ 1 টাকা, সব আমার সন্তানদের ভরণ পোষণ খোরপোশ সব বুঝাই দিয়ে সে কিভাবে যাবে, সে যাবে। আমার আর কোনো ভয় নাই ভাই, আমার ভয় শেষ, জীবনের ভয় শেষ।
আইনি কি পদক্ষেপ নিতে চান? শেষ।
আইনি পদক্ষেপ নিতে চাই। আমার সাথে প্রতারণা করা হয়েছে, আমি প্রতারণা এবং আমার সন্তান এবং আমাকে যে নির্যাতন আর যে মিথ্যা মানে মিথ্যা প্রতারণার কথা বলা হচ্ছে, এইগুলোর আমি বিচার চাই।
ওকে।